WhatsApp guys, Boro diary YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আমার আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে চলে আসলাম আমরা মতিঝিলের আইডিয়াল স্কুলের সামনে যে শুক্রবারে যে হাট বাজার বসে তার কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। হাট বাজারের জানা অজানা কিছু কথা এই ভিডিওর মধ্যে থাকবে। সুলভ মূল্যে এই হাট বাজার থেকে ক্রেতারা পণ্য ক্রয় করতে পারে, তাই শুক্রবারে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। সাধারণত শুক্রবারেই এই হাট বাজার বসে থাকে। নানা ধরনের ঘরোয়া তৈজসপত্র এই বাজারে উঠে থাকে, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো একটা শাড়ির দোকান, দেখতেই পাচ্ছেন রং বেরঙের বিভিন্ন রকমের শাড়ি এখানে সাজানো হয়েছে। বলতে গেলে নিম্ন মধ্যবিত্তদের জন্য এই বাজার একটি অন্যতম স্থান। যারা নিম্ন মধ্যবিত্ত আছে শহরে, তারা এই বাজার থেকেই বিভিন্ন ধরনের তৈজসপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে থাকে। সাধারণত এই বাজারে পুরুষের তুলনায় মহিলাদের সমাগম সবচেয়ে বেশি। অনেক কম মূল্যে এই বাজার থেকে জিনিসপত্র ক্রয় করা যায়, তাই এখানে ক্রেতারও সংখ্যা বেশি। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। সামনে দেখতে পেলাম এক ধরনের প্লাস্টিক জাতীয় ফুলের দোকান। এই দোকানে ক্রেতার সমাগম অনেকই বেশি। এই দোকান থেকে আমার একটি ফুল পছন্দ হয়েছে, এখান থেকে আমিও আর একটি ফুল নিলাম। দেখতে পাচ্ছেন রং রং বেরঙের বিভিন্ন রকমের বাহারি ফুলের দোকান এটা। এটা হলো মেয়েদের কসমেটিক্সের দোকান। এখানে মেয়েদের সাজসজ্জা করার জন্য বিভিন্ন কসমেটিক্স এখান থেকে পাওয়া যায়।